ওই অসৎ বন্ধুদের নাম মনে পড়বে যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখাইছিল, যে তোমারে নর্তকীর নাচ দেখাইছিল, যে তোমারে জিনার ব্যভিচারের দৃশ্য দেখাইছিল, যে তোমারে মদের আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে জুয়ার আড্ডায় নিছিল, যে তোমারে বিড়ি সিগারেটের আড্ডায় নিয়েছিল, যে তোমারে নারীর আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে পতিতার আড্ডায় নিয়ে গেছিল, যে তোমারে বেশ্যার আড্ডায় নিয়ে গেছিল। একদিন মনে পড়বে, আফসুস করব। তিনটা তিনটা থেকে দশটা, সাত ঘন্টা যে বন্ধুর সাথে আড্ডা দিলা, একটা বার সাত ঘন্টায় আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, তিনটা নামাজের ওয়াক্ত গেছে, ওই জানোয়ার একটা বারও তোমারে নামাজের কথাও বলল না, তার মুখ দিয়ে একবার আল্লাহর নামও বের হলো না। মনে রাখো, এই জানোয়ার তোমারে ধ্বংস কইরা জাহান্নামী বানাইয়া ফসাইয়া গন্ধ ছুটাইয়া দিবে তোমার মুখ। এটা বন্ধু না, এটা শয়তান, এটা শয়তান, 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 এটা শয়তান, এটা ইবলিস, এটা ইবলিস। সাত ঘন্টা আড্ডা দিলা, একটা বার এই নাফরমান, এই জানোয়ার তার মালিকের নাম নিল না। এ মানুষের বাচ্চা হলো কেন? এ মুসলমানের ঘরে জন্ম নিল কিভাবে? তার মা কোথায়? তার বাবা কোথায়? তার জিন্দিগি কি? তার শিখাইল কি? সে পড়ল কি? শিখলো কি? জানলো কি? বুঝলো কি? আহা, হায় হায়। তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, খোদার তিনশো পঁয়ষট্টি দিনে তুমি কোনোদিন তুমি কোনোদিন আপন মা বাবার ঘরে জন্ম থাইকা ঘুমাইয়া, ষোলো বছরের ছেলেটা, আঠারো বছরের ছেলেটা, তুমি কোনোদিন ফজরের নামাজ পড়লা না। তুমি জানো না ফজরের আজান হয় কখন, ফজরের নামাজ পড়ে কখন। হায়, তোমার মতো নিকৃষ্ট জানোয়ার এই সমাজে আর কি। তুমি কোন মার ঘরে জন্ম নিলা? তোমার মাকে, তোমার বাবাকে? তুমি কেমনে মুসলমান মা বাবার ঘরে ঘুমাও, আর সেই মা বাপ কেমনে ঘুমায়? আমি বুঝি না, আমি বুঝি না, আমি বুঝি না বাপ। সেটা কেমন মা, সেটা কেমন বাপ, যে দেখছে তার ছেলে নিজের ঘরে বছরের পর বছর, দিনের পর দিন এক ওয়াক্ত নামাজ পড়ে না। এমন জানোয়ার নিয়ে মা বাপ কেমনে থাকে, কেমনে থাকে, কেমনে এদেরকে সন্তান পরিচয় দেয়?
হুম হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেনানের ব্যাপারে বলছিল, ইন্নাহু লাইসা মিন আহলিক, কোরআনে আছে। হযরত নূহ আলাইহিস সালাম ওনার ছেলে কেনান বেঈমান ছেলে যখন ডুবে যাচ্ছিল, দোয়া করছিল নূহ আলাইহিস সালাম, হাত উঠাইছিল আল্লাহর কাছে, ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ ওই যে ডুবে যায় এটা আমার ছেলে, আমার ফ্যামিলি। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে সরাসরি বলছে, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, সাবধান বেটা নূহ, আর একবার বলবি না এটা তোর সন্তান নয়। বেঈমান মুমিনের সন্তান হয় না, মুশরিক ইমানদারের সন্তান হয় না। আল্লাহ বলছে ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, গায়রু সালেহ, এটা নেক আমল করে না, বদ আমল করে এমন সন্তান। ফালা তাসআলনি, কোরআনের শব্দ ডাইরেক্ট, ফালা তাসআলনি, এমন নাফরমান সন্তানের ব্যাপারে নো তুমি আমি আল্লাহর কাছে কিছু চেয়েও না। তাফসীর আছে, নূহ আলাইহিস সালাম সাথে সাথে হাত নামায় ফেলছে এবং এবং পরে দোয়া করছে, আল্লাহ মাফ করে দেন, আমি বুঝি নাই। হুম বাপ বুদ্ধিমান মনে করো না, নিজের চালাক মনে করো। উলঙ্গ ছবি দেখো আর তুমি চালাক, নর্তকীর ছবি দেখো তুমি চালাক, পেশাব করে পানি নাও না তুমি চালাক, তুমি বুদ্ধিমান। হুম, আস্তাগফিরুল্লাহ। তুমি রাস্তার কুত্তা দেখো না কোনোদিন? এই তোমরা যারা পেশাব করে পানি নাও না, আরে তোমরা রাস্তার কুত্তা দেখো না, দেখো না কোনোদিন মিলাইছো না কুত্তার লগে কি সুন্দর মিলে? ওই জানোয়ারও পেশাব করে পানি নেয় না, তুমিও দুজনে মিললে একটা ছবি উঠাইও, সেলফি। হ্যাঁ হ্যাঁ, কুত্তার লগে তোমার একটা সেলফি দিলে দারুণ বানাবে, দারুণ বানাবে, সেরকম লাগবে তোমার। দনসা একটা ছবি দিয়া কমেন্টস জানাইবা দেশবাসীকে, আমাদের দুই জানোয়ারকে কেমন লাগতেছে। দেশবাসী কমেন্টস করে জানাবেন, দেশবাসী জানাবে অসাধারণ, আপনাদের দোনোটাকে সেম মনে হচ্ছে। একটা ঠ্যাঙাল গি দই না, আটটা দুই ঠ্যাং নিচের দিকে নামাই না, বাবা সেরকম। ছি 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 ছি। যদি লজ্জা থাকে দোস্ত, যদি বিবেক থাকে, যদি মায়ের পবিত্র দুধ খেয়ে থাকো, যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো, তো আজকের থেকে পেশাব করে পানি নিও।